একদিন এক বাবা তার ছেলেকে ডেকে বললেন, বাবা, আমাদের পুরনো গাড়িটা তো বহুদিন ধরে পড়ে আছে, এটা বাজারে নিয়ে বিক্রি করে আনো। ছেলে গাড়ি নিয়ে গেল। কিছুক্ষণ পর ফিরে এলো, বলল, বাবা, এক দোকানি দাম বলল মাত্র 30,000 টাকা। বাবা বললেন, ঠিক আছে, আবার অন্য দোকানে যাও। ছেলে আবার গেল, ফিরে এসে বলল, বাবা, এবার তো বলছে 20,000 টাকা। বাবা এবার বললেন, চলো এবার একটা অ্যান্টিক জিনিসের দোকানে যাও। ছেলে গেল, গাড়িটা দেখে দোকানদার বিস্মিত, বললেন, এই গাড়িটা তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার, এটা তো এক ঐতিহাসিক সম্পদ, আমি 30 লাখ টাকা দিতে পারি। ছেলে অবাক হয়ে বাবার কাছে ফিরে এলো। বাবা মুচকি হেসে বললেন, দেখো বাবা, এটাই জীবনের সত্য। সবাই তোমার প্রকৃত মূল্য বুঝবে না। কেউ তোমাকে অল্প দামে বিচার করবে, আবার কেউ তোমাকে অমূল্য বলে মনে করবে। তোমাকে নিজের ঠিক জায়গা খুঁজে নিতে হবে, যেখানে মানুষ তোমার সত্যিকারের মূল্যটা বুঝবে। জীবনে সবাই বন্ধু নয়, অনেকেই আসে প্রয়োজনের সময়। তবে যে মানুষ তোমার মূল্য বুঝবে, তার কাছে তুমি সত্যিই দামি। সবার সঙ্গে সম্পর্ক রাখো, কিন্তু বিশ্বাস করো তাকে যে তোমার মূল্য বুঝবে সত্যিকারের অর্থে।